Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। এটা অনেক দিন আগের ভিডিও, মানে মোটামুটি বলতে পারো 1-1.5 মাস আগের ভিডিও। এটা 7 জুলাই রথের দিনের ভিডিও। তো এতদিন যাবৎ ভিডিওগুলো এডিটও করা হয়নি আর শেয়ারও করা হয়নি কিছু কারণবশত, যেটা তোমাদেরকে আমি লাস্ট ব্লগেই বলেছিলাম। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি স্টেশনে। আর বাড়ি থেকে বেরিয়েছি অনেক ভোরবেলা। বাড়ি থেকে চাটা কিচ্ছু খেয়ে বেরোইনি, জাস্ট স্নান করে পুজো টুজো দিয়েই বেরিয়ে গেছি। তো স্টেশনে এসেই সবার আগে খেলাম চা। তো আমরা আজকে আমি, শাশুড়ি মা আর বিক্রম, আমরা তিনজন মিলে যাচ্ছি আজকে কামারপুকুর আর জয়রামবাটি। তো তোমরা যারা জানো না সবাইকে আমি বলে দিই, কামারপুকুর হলো, কামারপুকুর আর জয়রামবাটি, এটা হলো রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান আর সারদা মায়ের। তো অনেক দিনেরই ইচ্ছে ছিল, আমি কোনোদিনও যাইনি, শাশুড়ি মাও কোনোদিন যায়নি। তো শাশুড়ি মা এবার আসার সময়ই প্ল্যান করে এসেছিলেন যে এইবার এলে এখানে অবশ্যই যাবেন। তো আমরা পৌঁছে গেছি গোঘাট স্টেশনে। তো এখান থেকে তারপরে টোটো করে আমাদের যেতে হবে। আর অ্যাকচুয়ালি আমার মানি যে ওরা হলো রামকৃষ্ণর মানে দীক্ষিত। তো ওরা, মানি নাকি শাশুড়ি মাকে অনেক দিনই বলছিল যে তুই তো এত কলকাতা যাস, তো গেলে একবার অবশ্যই ঘুরে আসবি। তো চলো, ওই সুযোগে আমাদেরও ঘোরা হয়ে গেল। আর আজকে ছিল রথ, তো রথের দিন আমরা যাচ্ছি। অফিসও ছুটি ছিল দুজনেরই। তো সকাল সকাল ওই কারণে ভাবলাম যে চলো ঘুরে আসি, নতুন একটা জায়গা দেখারও আছে, এটা সৌভাগ্যেরও ব্যাপার। তো যেহেতু বৃষ্টির দিন, সকালবেলা আমরা বেরিয়েছি, বেশ ভালো ওয়েদারই ছিল, বাট এখানে এসে টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। যদিও আমরা ছাতা টাতা সব কিছু নিয়েই এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে টোটো, গাড়ি সব কিছু দাঁড়িয়ে আছে। এখানে যদি তোমরা আসো তাহলে গোঘাট স্টেশনের সামনেই টোটো, গাড়ি সব কিছু অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে। তোমাদেরকে বুক করে নিতে হবে যে সারাদিন যতগুলো মন্দির আছে সবগুলো ঘুরিয়ে দেখাবে। তো খুব বেশি চার্জ নেয় না, বাট একটু মানে বুঝে তোমাদের দাম করে নিতে হবে। আমাদের মোটামুটি 600 টাকার মতো নিয়েছিল, সারাদিন ঘুরিয়ে দেখিয়েছে। তো চলো এক এক করে সবগুলো মন্দির দেখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। জায়গাটা খুব সুন্দর জায়গা, একদমই গ্রাম্য পরিবেশ, একদমই, যেটা তোমরা দেখলেই আস্তে আস্তে বুঝতে পারবে। তো খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর। যদি আমাদের পরের দিন অফিস না থাকতো, আমার শাশুড়ি মায়ের খুব ইচ্ছা ছিল যে ওইখানে অতিথিশালাও আছে, তো ইচ্ছে ছিল যদি আমাদের অফিস না থাকতো তাহলে একদিন ওইখানে থেকে যেত। তো চলো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখানে দেখতে দেখতে পৌঁছে গেছি আমাদের প্রথম যে স্পট, সেটা হলো একটা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। তার উল্টো দিকেই আরেকটাও মন্দির আছে। তো প্রথমে আমরা এই মন্দিরটায় যাব। মন্দিরটা এত সুন্দর, আর মানে সত্যি কথা আমি সবাইকে সাজেস্ট করব, যদি তোমরা কলকাতায় আসো বা যারা কলকাতায় আছো, ওয়েস্ট বেঙ্গলে যারা আছো, তারা অবশ্যই অবশ্যই একবার যেও ওইখানে। খুব সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশ, মানে যেটা তোমাদেরকে হয়তো আমি ভিডিওতে দেখিয়ে আমি বা নিজের ভাষায় প্রকাশ করতে পারবো না, তোমরা যতক্ষণ না নিজেরা গিয়ে দেখবে। তো খুব সুন্দর মন্দিরগুলো। আর আমরা সবাই জানি যে রামকৃষ্ণ পরমহংসদেবের সবকটা মিশন বা মন্দির যেটাই বলো, সবগুলোই খুব বেশি মানে সুন্দর আর খুব কাম, খুব পিস থাকে ওই জায়গাতে। তো ভেতরে যেহেতু ফটো বা ভিডিওগ্রাফি কিছু অ্যালাউ ছিল না, তো ভেতরে আমি কিছুই শ্যুট করিনি। তাছাড়া ভেতরে পুজোও হচ্ছিল, তো আমরা বসে একটু পুজো দেখলাম, তারপরে ওইখান থেকে বেরিয়ে পড়লাম নেক্সট মন্দিরের উদ্দেশ্যে। আর এখানে আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, প্রত্যেকটা মন্দিরে খুব সুন্দর বাগান আছে।
আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড। এক দু ফোঁটা বৃষ্টি হয়েছিল যখন আমরা নেমেছি, কিন্তু তারপর থেকে আবার সেই সাংঘাতিক লেভেলের রোদ। এই কারণে এই সুতির জামাটাই পরে এসেছি। তো এটা পরে বেশ ভালো লাগছে, কমফোর্টেবল লাগছে। তো আমরা এখন আছি জয়রামবাটিতে। হ্যাঁ, এদিকে কয়েকটা টোটো একেবারে ঠিক করা হয়েছে। মোটামুটি 12-13টার মতো মন্দির ঘুরে দেখাবে, জয়রামবাটি, কামারপুকুর সব কিছু। তারপরে 5টা ট্রেনে আবার রিটার্ন করবো। আর এই যে পেছনে মন্দিরটা, ভেতরে যেহেতু মোবাইল ফোন অ্যালাউ ছিল না, তো কি ওই কারণে ভেতরে কিছু শ্যুট করেছে। মন্দিরটা বাইরে থেকে আরেকবার দেখে নাও। তার উল্টো দিকে এটা আরেকটা মন্দির।
দুটো মন্দির ঘোরার পর অনেকটা দূরে আমরা আবার এসেছি মাতৃ মন্দির। তো এটা হলো সারদা মায়ের মন্দির, সারদা মায়ের জন্মস্থান। তো আমরা জয়রামবাটিকেই আগে এসেছি, কারণ কামারপুকুরের ম্যাক্সিমাম মন্দিরগুলোই এখন বন্ধ আছে, যেগুলো আবার 3টের সময় খুলবে। তো এই কারণে আমাদের যে টোটো চালক ছিল কাকু, কাকু বলছিল চলেন আপনারা আগে এই মন্দিরটা ঘুরে আসেন। তো এই কারণে আমরা এখানে চলে এসেছি। এখানে এসেও মন্দির বন্ধ ছিল, কিন্তু 1টার সময় মন্দির খোলার আবার একটা টাইম ছিল যেখানে মাকে আমরা দর্শন করতে পারবো। তো ওই কারণে আমরা এসে একটু ঘুরছিলাম, তারপরে একটু ওয়েট করে একটু অপেক্ষা করছিলাম কখন মন্দির খুলবে মায়ের দর্শন করার জন্য। আর এখানেও এত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য, সত্যি মন একদম শান্ত হয়ে যায়। আকাশে দেখতে পাচ্ছ মেঘ কিন্তু প্রচুর আছে, কিন্তু গরমটাও সেদিন ছিল মারাত্মক। মন্দিরটা খুব সুন্দর, খুবই সুন্দর, ছনের ঘর, পাকা বাড়ি, সব কিছুই আছে। তো এখানে মন্দির থেকে বেরিয়েই দুপাশে ছিল অনেক দোকান, যেখানে অনেক কিছু ছিল, ঠাকুরের জিনিস, ফটো, সব কিছু। আমরা কিছুই নিইনি, তবে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, এই কারণে আমরা এখানে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ যেহেতু সেই স্টেশনে শুধু চা খাওয়া হয়েছে, তারপরে আর কিছু খাওয়া হয়নি। এবার আমরা এখানে চলে এসেছি আরেকটা মন্দিরে, যেটা হলো মা মনসার মন্দির। মা মনসা আর ওনার বোন, ওদের মানে মা মনসা আর ওনার দু বোন, মানে টোটাল 3 বোনের মন্দির এটা। আর এখানে কথিত আছে যে এখানের মাটি নাকি খুব বেশি জাগ্রত। এখানে যাদের শরীরের ব্যথা, মানে যা কিছুই আছে, ব্যথা বা যে কোনো ধরনের কোনো রোগ অসুখ থাকলে এখানের মায়ের মাটি খেলে বা সেই জায়গায় লাগালে নাকি সেটা ভালো হয়ে যায়। তো শাশুড়ি মা এখান থেকে একটু মাটি নিয়ে নিয়েছে। এখানে মায়ের দর্শন করে আবার আমরা টোটোতে করে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য আরেকটা মন্দিরের উদ্দেশ্যে।
অনেকটা পথ চলার পর এবার আমরা চলে এলাম রামকৃষ্ণ পরমহংসদেবের ভাগ্নে ওনার বাড়িতে। এখানে রামকৃষ্ণ পরমহংসদেব ওনার দিদির কাছে এসে অনেক সময় থাকতেন, যেটা এখানে লোকজনের কাছ থেকে আমরা জানলাম। এটা হলো দুর্গা মন্দির। রামকৃষ্ণ পরমহংসদেব আর ওনার ভাগ্নে নিজের হাতে 2 বছর এখানে দুর্গাপুজো করেছিলেন। তৃতীয় বছর উনি আর আসতে পারেননি, উনি দক্ষিণেশ্বর ছিলেন। তখন উনি ওনার ভাগ্নেকে আদেশ দিয়েছিলেন এখানে যাতে পুজোটা কন্টিনিউ করা হয়। আর এটা হলো নারায়ণ মন্দির, যেখানে নারায়ণ শিলা রামকৃষ্ণ পরমহংসদেব নিজে এনে রেখেছিলেন। এটা হলো ওনার বাড়ি, যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব ছোটবেলা অনেকটা সময় কাটিয়েছে। তো চলো, এইবার অনেকটা ঘোরার পর খিদে পেয়ে গেছে, বেলাও তো অনেক হয়েছে, তাই চলে এলাম আমরা লাঞ্চ করতে। যেহেতু পুরোটাই গ্রামের মধ্যে, সেখানে খুব বেশি খাওয়া দাওয়ার হোটেল নেই, বা বলতে পারো খুব বেশি অপশান নেই। তো আমরা টোটোর কাকুকে বলেছিলাম যে আমাদেরকে মোটামুটি ভালো খাওয়া দাওয়া পাওয়া যায় একটা হোটেলে নিয়ে চলো। তো কাকুই আমাদের এটা সাজেস্ট করলেন যে এখানে নাকি ভালো খাওয়া দাওয়া পাওয়া যায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এলাম এবার আরেকটা মন্দিরে। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে এসে দেখছি মন্দিরটা বন্ধ। অ্যাকচুয়ালি তোমাদের যেটা বললাম যে যতই রামকৃষ্ণ বা ম্যাক্সিমামই যে মন্দিরগুলো থাকে, যে নির্দিষ্ট টাইম থাকে খোলার, তার আগে কখনোই খুলে না। আর বিশেষ করে আমি বেলুড় মঠ বা যে কোনোই মন্দিরে গেছি রামকৃষ্ণ পরমহংসদেবের, ওইগুলো টাইমের খুব বেশি মানে পারফেক্ট থাকে, ওরা টাইমের আগে কখনোই খুলে না। তো যাই হোক, মন্দিরের ভেতরে তো যেতে পারলাম না, বাইরে থেকে ঘুরে ঘুরে আমরা বাগানগুলো দেখছিলাম। যেমনটা তোমাদের প্রথমেই বলেছিলাম, এখানে প্রত্যেকটা মন্দিরে এত সুন্দর বাগান আর এত সুন্দর ফুল, এগুলো দেখলেও মনটা ভরে যায়।
তো এখান থেকে ঘুরতে ঘুরতে আমরা এবার চলে এলাম দারুণ একটা জায়গায়। এটা হলো লাহাদের বাড়ি। লাহা ছিলেন নাকি ওইখানের জমিদার বাবু। এটা হলো লাহাদের বিষ্ণু মন্দির। মন্দিরটা খুব সুন্দর। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেটা নাকি ছাদ, গ্রাউন্ড ফ্লোরেও নাকি রুম আছে আর উপরেও নাকি রুম আছে। এখানে একজন কাকিমা ছিলেন যারা ট্যুরিস্টদেরকে সুন্দর করে এক্সপ্লেন করছিলেন বা এখানে যা হিস্ট্রি আছে সেই সম্পর্কে বলছিলেন। খুব সুন্দর করে এখানে দেখো মূর্তিগুলো রাখা আছে আর তার সামনেই সুন্দর করে সব কিছু ডিটেলসে লেখা আছে, যেগুলো দেখে মানে কেউ যদি এই জায়গাটার সম্পর্কে কোনো ধারণাও না থাকে, কিছু কিছু ধারণা তো হয়েই যাবে।
নারায়ণ শিলাকে পুজো করতো, ধ্যান করতো লাহারা এখানকার জমিদার। যখন ওই বর্গিরা হামলা করতো তখন ওই গয়নাগাটি টাকা পয়সা নিয়ে নিচে আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে যেত। আবার যখন বর্গিরা লুটপাট করে চলে যেত তখন লাহারা গয়নাগাটি টাকা পয়সা নিয়ে আবার বেরিয়ে আসতো।
এটা কিন্তু ছাদ।
এটা তিনতলা। আর এই টেরাকোটার কাজ বেশি বিষ্ণুপুর বাঁকুড়ায় আছে। এটা হচ্ছে বর্গির মা ঠাকুর আমলের মন্দির। অক্ষর মাসে যে রাস হয়, রাসের সময় ঠাকুর সাজানো। এই যে ঠাকুরের বাবা।
এই আরেকজনের অবস্থা দেখো, যেখানেই যাবে সেই টোটো থেকে আর নামছে না। এই যে এটা হলো দুর্গা মন্দিরের মানে ইয়ে আর কি, বেদি।
সবার শেষে আমরা চলে এলাম রামকৃষ্ণ মঠে। তো এসে দেখছি এখানে ঝমঝমিয়ে বৃষ্টিও হচ্ছে আর গেটটা এখনও খুলেনি। অ্যাকচুয়ালি মন্দির খোলার টাইম ছিল 4টে, তো এখন ঘড়িতে বাজে 3টে। আমরা একটু অপেক্ষা করছি। আর টোটোতেই বসেছিলাম বৃষ্টির জন্য, যেহেতু নামতে পারছি না, তাই বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর সবার শেষে আমাদের সৌভাগ্য এটাই ছিল, আজকে যেহেতু রথ আর মন্দির থেকে রথ বেরোবে, সেই কারণে আজকে মন্দিরটা 3:30টেই খুলে গেছিল। তো মন্দির খোলার সঙ্গে সঙ্গে যারা আমাদের মতো অপেক্ষা করছিলেন সবাই এবার ভেতরে যাচ্ছে আস্তে আস্তে করে। ঢুকতেই ডান দিকে যে আম গাছটা, সবাই বলছিল এটা নাম কি রামকৃষ্ণ পরমহংসদেব নিজের হাতে লাগিয়েছিলেন। তো সবাই ওই গাছটা ধরে প্রণামও করছিল। আর আমাদের এতটাই সৌভাগ্য, এখানে এসে রথের দড়ি টানারও সৌভাগ্য হয়ে গেল, রথ দেখারও সৌভাগ্য হয়ে গেল। এখানে বসে বসে রথের প্রস্তুতি দেখছিলাম, রথের পুজোও দেখছিলাম, বেশ ভালো লাগছিল, মনটা পুরো ভরে গেছে। কিন্তু আবার টাইমটাও দেখছিলাম, আমাদের যে আবার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে।
বসে থাকতে থাকতে বারবার সময়টা দেখছিলাম যে আমাদের যাবার পালা চলে এসেছে, ট্রেনটাও মিস হয়ে যাবে যদি না বেরিয়ে যেতাম। কিন্তু কপালটা অতটাও মন্দ না, শেষ পর্যন্ত রথটা দেখেও যেতে পারলাম আর রথের দড়িও টেনে যেতে পারলাম। তো চলো, ভিডিওটা অনেক দিন আগের ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এতদিন, তার জন্য অনেক দুঃখিত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। অনেকগুলো ভিডিও আছে যেগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।